বয়স থাকতে থাকতেই স্বামী স্ত্রীর কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত। বছরে একবার ভালো কোথাও ঘুরতে যাওয়া, সপ্তাহে একবার কিংবা অন্তত মাসে একবার ভালো একটা রেস্টুরেন্টে খেতে যাওয়া। আপাতত দৃষ্টিতে এতে টাকার অপচয় মনে হতে পারে। জীবনে বেঁচে থাকলে রিজিকের অভাব হয় না, কিন্তু একটা সময় যখন আপনার বয়স হবে তখন হয়তো আপনার কাছে অনেক টাকা থাকলেও আপনি চাইলেও সব কিছু খেতে পারবেন না শারীরিক অসুস্থতার কারণে। চাইলেই হুট করে ঘুরতে যেতে পারবেন না, কিংবা অনেক সময় দাম দামি পোশাক পরার ইচ্ছেটাও আর থাকবে না। আপনার সন্তানের লেখাপড়া আরও নানা রকম রেসপন্সিবিলিটি আপনার উপর চলে আসবে, কিন্তু এর মধ্য থেকেও সময় বের করে নেওয়া যায়। আপনি আপনার সম্পদ, টাকা পয়সা সন্তানের জন্য সঞ্চয় করুন, কিন্তু তারপরেও কিছু কিছু নিজের জন্য বরাদ্দ রাখা উচিত। কারণ দিন শেষে আপনার সন্তানেরও কিন্তু একটা নিজস্ব জীবন হবে, সে তার সেই জীবন উপভোগ করবে, তখন আপনারও সেগুলো দেখতে ভালো লাগবে। ছেলে ছেলের বউ কিংবা মেয়ে মেয়ের জামাই মিলে কোথাও ঘুরতে গেলে, খেতে গেলে তাদের এনজয়মেন্ট দেখে আপনারও তখন ভালো লাগবে, তারাও শ্রদ্ধা করবে। জীবনে টাকা পয়সা, ব্যবসা সমস্যা, মানসিক টেনশন আসবেই, কিন্তু এই জিনিসগুলোকে নিজের সম্পর্ক সম্পর্কের উপর প্রভাব ফেলতে দেওয়া যাবে না। একটা সময় পর হয়তো আপনার পার্টনার আর আপনার জীবনে থাকবে না, তখন এই যে তার সময়ের সঙ্গে কাটানোর সুন্দর সুন্দর মুহূর্তগুলো, এগুলোই আপনাকে বাকি জীবন বেঁচে থাকতে সাহায্য করবে।